Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা র্যালফ ওয়াল্ডো এমারসনের বিখ্যাত কবিতা ফেবল নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা জানব ফেবল কাকে বলে। ফেবল হলো এক ধরনের গল্প বা কবিতা যার মাধ্যমে নীতি শিক্ষা দেওয়া হয়। ফেবলের চরিত্রগুলি প্রাণী, উদ্ভিদ বা প্রকৃতির কোনো অংশ হয়। এই কবিতার প্রধান দুটি চরিত্র হলো পাহাড় এবং কাঠবিড়ালি। এবার কবিতাটি শুরু করা যাক।
The mountain and the squirrel had a quarrel. পাহাড় ও কাঠবিড়ালির মধ্যে একটি ঝগড়া হয়েছিল। And the former called the latter little prig. এবং প্রথমজন পরের জনকে বলেছিল ছোট্ট নীতিবাগীশ। Bun replied, "You are doubtless very big." কাঠবিড়ালি উত্তর দিয়েছিল, তুমি নিঃসন্দেহে অনেক বড়। But all sorts of things and weather must be taken in together to make up a year and a sphere. কিন্তু অন্যান্য সব কিছু এবং আবহাওয়া একসঙ্গে নিতেই হবে একটি বছর গড়তে এবং একটি পৃথিবী তৈরি করতে।
And I think it no disgrace to occupy my place. এবং আমি মনে করি এটা কোনো লজ্জার নয় আমার নিজের স্থান দখল করা। If I am not so large as you, you are not so small as I. যদিও আমি তোমার মতো এত বিশাল আকারের নই, তুমি আমার মতো এত ক্ষুদ্রও নও। And not half so spry. এবং আমার মতো অর্ধেক প্রাণবন্তও নও। I will not deny you make a very pretty squirrel track. আমি অস্বীকার করব না যে তুমি তৈরি করে দিয়েছো কাঠবিড়ালিদের জন্য খুব সুন্দর একটি রাস্তা। Talents differ, all is well and wisely put. প্রতিভা বিভিন্ন রকমের হয়, বিবেচনা করলে সবই ঠিক আছে। If I cannot carry forests on my back, neither can you crack a nut. আমি যেমন আমার পিঠে কোনো জঙ্গল নিয়ে চলতে পারবো না, সেইভাবে তুমিও একটি বাদাম ভাঙতে পারবে না। এবার আমরা জানব এই কবিতা থেকে আমরা কি নীতিশিক্ষা পাই। এই কবিতার মূল বার্তা হলো বৈচিত্র্য এবং স্বকীয়তা। আমরা সবাই আলাদা, কিন্তু প্রত্যেকেরই গুরুত্ব আছে। প্রত্যেকেই নিজের জায়গায় অনন্য। তাই প্রত্যেকের উচিত নিজের গুণকে চেনা এবং অন্যের গুণকে সম্মান করা।
এখন আমরা টেক্সট বইয়ে দেওয়া এক্সারসাইজগুলি সলভ করব। MCQ. The quarrel was between the mountain and the 1 rabbit, 2 rat, 3 cat, 4 squirrel. উত্তরটি হবে 4 squirrel.
One has no doubt that the mountain is 1 small, 2 big, 3 noble, 4 kind. উত্তরটি হবে 2 big. Unlike a mountain, a squirrel can crack a 1 nut, 2 joke, 3 stone, 4 lock. উত্তরটি হবে 1 নাট। এবার এক্সারসাইজে ট্রু ফলসগুলি দেখে নেওয়া যাক। The mountain called the squirrel little barn. পাহাড় কাঠবিড়ালিকে বলেছিল ছোট কাঠবিড়ালি। এই বাক্যটি ফলস। এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে and former called the latter little prig. The squirrel is spryer than the mountain. কাঠবিড়ালি পাহাড়ের থেকে বেশি চঞ্চল ছিল। এই বাক্যটি ট্রু হবে। এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে and not half so spry. The mountain can carry forest on its back. পাহাড় নিজের পিঠে জঙ্গল বহন করতে পারে। এই বাক্যটি ট্রু হবে। এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে if I cannot carry forest on my back. এবার আমরা এক্সারসাইজের কোয়েশ্চেন্সগুলি দেখব। Who had a quarrel with the squirrel? কার সঙ্গে এক কাঠবিড়ালির ঝগড়া হয়েছিল? উত্তরটি হবে a mountain had a quarrel with a squirrel. এক পাহাড়ের কাঠবিড়ালির সঙ্গে ঝগড়া হয়েছিল। What is not a disgrace to the squirrel? কাঠবিড়ালির কাছে কোন ব্যাপারটি লজ্জাজনক নয়? উত্তরটি হলো occupying his own place as a small creature is not a disgrace to the squirrel. ক্ষুদ্র প্রাণী হিসেবে নিজের স্থান অধিকার করা কাঠবিড়ালির কাছে লজ্জাজনক নয়। What is that the squirrel does not deny? সেটি কি যা কাঠবিড়ালি অস্বীকার করে না? উত্তরটি হলো the squirrel does not deny that the mountain can make a pretty squirrel track. কাঠবিড়ালি অস্বীকার করে না যে পাহাড় কাঠবিড়ালি চলাচলের জন্য এটি সুন্দর পথ তৈরি করতে পারে। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।